আসসালামু আলাইকুম এবং আদাব। হিন্দু ধর্মের প্রতি আমার অনেক ভালোবাসা এবং মুসলমান ধর্মের সবাইকে আমার সালাম রইল। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভে যারা যারা আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আমার অডিয়েন্স যারা আছেন দয়া করে লাইভে চলে আসবেন। আমরা এখনও কাউকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি না এখনও। আশা করি আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? আর স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ করে আপনারা সবাই লাইক করে দিবেন। স্ক্রিনের মধ্যে ট্যাপ ট্যাপ করে সবাই লাইক করে লাইক করে দিবেন। অলরেডি এক মিনিট পার হয়ে গেছে, এক মিনিট একুশ সেকেন্ড হয়ে গেছে। আমরা এখনও কাউকে লাইভের মধ্যে দেখতে পাচ্ছি না, এখনও কাউকে আমরা লাইভে দেখতে পাচ্ছি না। আপনারা যে যেখান থেকে যুক্ত হবেন, যে যেখান থেকে যুক্ত হবেন একটা কমেন্ট করে জানাবেন যে আপনারা লাইভের মধ্যে কোথা থেকে যুক্ত হচ্ছেন, ঠিক আছে? আমার মনিকা আপু কি আছেন? গতকালকে আমার লাইভে অনেকক্ষণ ছিলেন মনিকা আপু। আমার অডিয়েন্সরা কোথায়? আজকে তো শুক্রবার, আজকে তো শুক্রবার রাত, সবাই অবশ্যই থাকার কথা। বেশিক্ষণ থাকবো না, রাত বারোটা পর্যন্ত লাইভে থাকবো। রাত বারোটা পর্যন্ত আমি লাইভে থাকবো। যারা যারা যুক্ত হবেন সেটা কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন। দুই মিনিট পার হয়ে গেছে, অথচ কোনো অডিয়েন্স আজকে পাচ্ছি না, কেন রে ভাই? মায়ের কান্দন যাবত জীবন। আমরা ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি তিনজন। আপনারা আপনারা তারা চলে আসছেন, আমি খুব খুশি হয়েছি। আপনারা একটা কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আমাদের অডিয়েন্সরা আপনারা যারা অনলাইনে আছেন আশা করি লাইভে চলে আসবেন। আমরা এখনো সবাইকে দেখতেছি না। গতকালকে অনেক অডিয়েন্স ছিলেন লাইভের মধ্যে, বাট আজকে সবাইকে এখনো পাওয়া যাচ্ছে না। মাত্র তিনজন ওয়াচিং এর, পঁচিশ জন ওয়াচিংয়ে এখন পঁচিশ জন রয়েছেন। আপনারা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি পঁচিশ জন ওয়াচিংয়ে রয়েছেন। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন একটা কমেন্ট করে জানাবেন।
হৃদয় ভাইয়া কি লাইভের মধ্যে আছেন একটা কমেন্ট করেন। মনিকা আপু কি লাইভের মধ্যে আছেন কমেন্ট করবেন। নির্জন ভাইয়া কি লাইভের মধ্যে আছেন কমেন্ট করবেন। আপনাদেরকে আজকে পাচ্ছি না, গতকাল আপনারা অনেকক্ষণ ছিলেন লাইভের মধ্যে, আজকে সবাইকে পাওয়া যাচ্ছে না। S Y M S I M আমি কলকাতা, আপনি কলকাতা থেকে কলকাতা থেকে যুক্ত আছেন, অনেক অনেক ধন্যবাদ। আমাদের দেশের বাহির থেকে যে আপনি লাইভের মধ্যে যুক্ত হচ্ছেন একটা ইন্ডিয়া থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আরও যারা রয়েছেন ইন্ডিয়া থেকে গতকাল আমার মনিকা আপু ছিলেন, ইন্ডিয়া ইন্ডিয়া থেকে গতকাল মনিকা আপু ছিলেন, মনিকা আপুকে আজকে দেখতে পাচ্ছি না। গতকাল তুমি কোথায়? আমি হচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম জেলা থেকে আছি, বাংলাদেশের চট্টগ্রাম জেলা থেকে আছি। আপনার নাম সম্ভবত Saimi, S Y M I Saimi হতে পারে নামটা সম্ভবত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপু নাকি ভাইয়া একটু কমেন্ট করে জানালে ভালো হবে। আপু নাকি ভাইয়া একটু কমেন্ট করে জানালে ভালো হবে, খুশি হব। আর আমার অডিয়েন্স যারা যারা অনলাইনে আসেন অবশ্যই লাইভের মধ্যে যুক্ত হয়ে যাবেন। গতকালকে আমাদের ধন্যবাদ আপু, সাইমি আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ, বোন হিসাবে লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। গতকালকে ইন্ডিয়া থেকে আমার মনিকা আপু ছিলেন লাইভের মধ্যে, প্রায় এক ঘন্টা লাইভের মধ্যে ছিলেন আমার আপু। অনেকগুলো কমেন্ট করেছেন, আমার সাথে কথা বলছেন, গল্প করছেন ইন্ডিয়া থেকে। আপুর বাড়ি হচ্ছে কলকাতায়। আপু আমাকে বলছেন গতকাল লাইভের মধ্যে যে আপু কলকাতা থেকে যুক্ত হয়েছেন গতকাল লাইভে। তো আমরা ওয়াচিং কমে যাচ্ছে দেখতে পাচ্ছি, আমরা ওয়াচিং কমে যাচ্ছে। আপনারা ও দিদি আমি, আচ্ছা দিদি, জি দিদি কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। দিদি ডিনার করছেন? আরও যারা যুক্ত হবেন, আরও যারা লাইভের মধ্যে যুক্ত হবেন সবাই কমেন্ট করবেন। আমার সাইমি দিদি আপু, সাইমি দিদি অনেক কমেন্ট করতেছেন। হুম, সাইমি দিদি লিখছেন না ডিনার করে নাই আপু। আচ্ছা আচ্ছা, আপনারা সম্ভবত একটু দেরি করে ডিনার করেন তাই না? একটু লেট করে সম্ভবত ডিনার করেন। আমি ডিনার করে লাইভে আসলাম, ডিনার করে আমি লাইভে আসলাম মাত্র। আমরা ওয়াচিংকে তিনজন দেখতেছি, বাট আমাদের কমেন্ট করতেছেন শুধু সাইমি দিদি কমেন্ট করতেছেন। আরও যারা যুক্ত আছেন লাইভের মধ্যে একটা কমেন্ট করবেন, একটা কমেন্ট করলে খুব ভালো লাগবে বিষয়টা। আমার অডিয়েন্সরা কোথায়? আমরা চারজন ওয়াচিংয়ে চারজন দেখতে পাচ্ছি। আমার অডিয়েন্স যারা অনলাইনে আছেন আশা করি চলে আসবেন। নয় হাজার তিনশো প্লাস অডিয়েন্সের মধ্যে আমি মাত্র ওয়াচিংয়ে মাত্র চারজন দেখতেছি, এটা কি মেনে নেওয়া যায়? যারা যারা আসবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে খুব ভালো লাগবে। সাবস্ক্রাইব করলে আমি আপনার নোটিফিকেশনটা পেয়ে যাব, আমি গিয়ে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসব। যারা যারা যুক্ত হবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমিও আপনাকে পেয়ে যাব, ঠিক আছে? আপনি যদি লাইক দিলাম যে অবশ্যই ধন্যবাদ আপু। হ্যাঁ সাইমি দিদিকে অনেক অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। আরেকজন লাইক করছেন দেখেছি, ওনাকেও ধন্যবাদ। যে আরেকজন যিনি লাইক করছেন একটু কমেন্ট করবেন যে লাইক করছেন কে। হুম, যারা যারা যুক্ত হবেন লাইভের মধ্যে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আমার কোনো চ্যানেল নাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আপনার জিমেল দিয়ে তো ইউটিউব সাইন ইন করা আছে, আমি গিয়ে এখানে জয়েন হয়ে যাব। আপনার জিমেল দিয়ে তো ইউটিউবে সাইন ইন করা আছে, সমস্যা নাই, আমি গিয়ে সেখানে যুক্ত হব, আপনার সাথে পরিচয় হব। দিদি কলকাতা কোন জায়গায় থাকেন একটু বললে ভালো হবে। কলকাতা কোন জায়গায় থাকেন আপনি? আমি আমার কলকাতায় অনেক পরিচিত বন্ধু আছে বাংলাদেশ থেকে, আমার ওনার ওনাদের সাথে আমার অনলাইনে পরিচিত, তো অনলাইনে ওনাদের সাথে পরিচিত, কলকাতায় ওনারা থাকেন। আমরা সাইমি লিখছেন, ও শিয়ালদা, আচ্ছা আচ্ছা, শিয়ালদা, সম্ভবত শিয়ালদা থেকে, সম্ভবত শিয়ালদার একজন ফ্রেন্ড আমার আছে অনলাইনে, অনলাইনে ওনার সাথে পরিচয় হয়েছে শিয়ালদা। তারপর হচ্ছে গিয়ে ওই যে শিলিগুড়িতেও আমার একজন পরিচিত ফ্রেন্ড আছেন শিলিগুড়ি থেকেও। তারপর হচ্ছে এদিকে ভারতের করিমগঞ্জে আমার ফ্রেন্ড আছেন, করিমগঞ্জেও ফ্রেন্ড আছেন ভারতের। তারপর হচ্ছে একজন ফ্রেন্ড আছেন কিন্তু খুবই একজন ক্লোজ ফ্রেন্ড হচ্ছে মুর্শিদাবাদ থেকে একজন ফ্রেন্ড আছেন আমার মুর্শিদাবাদ থেকে। ও তো উনি, ওনার সাথে আমি বাংলায় কথা বলি, উনি যদিও মানে উনি বাংলাও পারেন হিন্দিও পারেন। তো আপনাদের ইন্ডিয়ান জাতীয় ভাষা হচ্ছে হিন্দি, হিন্দিও পারেন বাংলাও পারেন। তো ওনার সাথে আমি বাংলায় অল টাইম কথা বলি, ফেসবুক মেসেঞ্জারে কথা হয় আমার সাথে। আজকে ওয়াচিংয়ে একেবারে কম দেখতে পাচ্ছি, এটা বিষয়টা মানে ভালো লাগে না। গতকালকে কিন্তু ওয়াচিংয়ে অনেক অডিয়েন্স উপস্থিত ছিলেন গতকালকে ওয়াচিংয়ের মধ্যে। তা সাইমে দিদি আপনি কি করেন, স্টাডি করেন? স্টাডি করেন কিনা একটু জানালে ভালো হবে, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। অডিয়েন্সরা কোথায়? অডিয়েন্সরা আপনারা যদি চলে যান তাহলে কেমনে ভালো লাগবে? ভালো লাগবে না। তোমার হৃদয় মাজারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাজারে রাখিব ছেড়ে দেব না। এখন ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাজারে রাখিব ছেড়ে দেব না। অডিয়েন্স যারা যুক্ত হবেন কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমার সাথে। আমি আছি আপনাদের সাথে নাজিমুদ্দিন সাইফি, বাংলাদেশ চট্টগ্রাম থেকে, চট্টগ্রামের আনোয়ারা উপজেলা থেকে আপনাদের সাথে যুক্ত আছি লাইভের মধ্যে। রাত্রিবেলা সবার কাছে মোবাইল থেকে এই জন্য লাইভে, এই জন্য লাইভে আসা, অনেক অডিয়েন্স থাকার কথা, কিন্তু আজকে শুক্রবার হিসাবে, শুক্রবার তো ছুটির দিন, আজকে রাত্রে অনেকে অনেকে রাতে মোবাইল, সবার রাতে মোবাইল, তাই ভাবলাম অডিয়েন্স থাকবেন, কিন্তু আজকে দেখতেছি যে অডিয়েন্স একেবারে কম।
তোমার হৃদয় মাঝারে রাখিব, ছেড়ে দেব না। এগো ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, এগো ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না না ছেড়ে দেব না। শিয়ালদা থেকে ট্রেনে শিলিগুড়ি যেতে বারো ঘন্টা লাগে। ওয়াও, এত এত লম্বা জার্নি, অনেক লম্বা জার্নি তো, বারো ঘন্টা মানে দিন রাত মিলিয়ে আপনি দিন রাতের অর্ধেক সময় আপনার ট্রেনে বসতেই হবে। চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা, অর্থাৎ একদিনের অর্ধেক সময় আপনাকে ট্রেনের মধ্যে বসতে হবে। শিয়ালদা, করিমগঞ্জ, শিলিগুড়ি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, তারপর হচ্ছে গিয়ে একজন আরেকজন কলকাতার একজন মানুষ, উনি পুনেতে থাকেন। তো পুনেতে ওনার সাথে আমার পরিচয় হয় অনলাইনের মাধ্যমে। উনি কলকাতার মানুষ, পুনেতে থাকেন, একটা কি একটা বিজনেস করেন সম্ভবত সেখানে। তার পাশাপাশি উনি ছোট্ট একটা বিজনেস করেন, পাশাপাশি স্টাডি করেন। আর সাইমি দিদি, আপনি কি স্টাডি করেন? স্টাডি করেন কিনা একটু জানতে চাই, বা আপনি জব করেন কিনা, স্টাডি করেন একটু জানতে চাই। ইদানিং দেখতেছি যে আমার লাইভের মধ্যে ইন্ডিয়ান ইন্ডিয়ান অডিয়েন্সরা বেশি আসতেছেন, এজন্য খুব ভালো লাগে যে আমি একটা অন্য দেশের মানুষ, ওনারা অন্য দেশের মানুষ, তবু আমাকে যে সাপোর্ট করেন, এইটাই কিন্তু আমার খুব ভালো লাগে। তো গতকালকে আমি লাইভের মধ্যে ছিলাম, লাইভের মধ্যে একজন দিদি ছিলেন যে আমি আমি প্রপার কলকাতা থাকি। ও আচ্ছা আচ্ছা, আপনি কি স্টাডি করেন নাকি জব করেন দিদি? আমি পড়া এ আমি পড়ায় দিদি শেষের কমেন্টটা বুঝি না। ও আচ্ছা, আপনি পড়েন, আচ্ছা আচ্ছা, এখন বুঝতেছি। তো গতকালকের যে বিষয়টা হয়েছে, গতকাল যে লাইভে ছিলাম, তো সেখানে আমার একজন অডিয়েন্স ছিলেন যে মনিকা আপু, উনি কলকাতা থেকে আমার লাইভের মধ্যে যুক্ত ছিলেন। যে আপু কয়েকটা প্রশ্ন করছেন, কিন্তু খুব সুন্দর সুন্দর প্রশ্ন করছেন, আমি উত্তর দিয়েছি আপুর। তো আজকে আপুকে কোনো দেখতে পাচ্ছি না, হয়তো আপু আসবেন, আপু আসতে একটু একটু দেরি হয়। ও টিউশন করি, আচ্ছা আচ্ছা। আপু স্টাডি কতটুকু করছেন? স্টাডি স্টাডি কতটুকু করছেন? আমরা ওয়াচিংকে তিনজন দেখতে পাচ্ছি, ওয়াচিংকে তিনজন দেখতে পাচ্ছি। দয়া করে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আমি আছি আপনাদের সাথে নাজিমুদ্দিন সাইফি, চট্টগ্রাম থেকে। আমি চট্টগ্রাম থেকে আপনাদের সাথে আছি। আরও যারা ওয়াচিংয়ে আসছেন, ওয়াচিং কমে যাচ্ছেন, ওয়াচিং কমে গেলে কিন্তু হবে না, ভালো লাগে না বিষয়টা। ওয়াচিং কমে গেলে ভালো লাগে না। এই যে এতগুলা কমেন্ট করছেন শুধু সাইমি দিদি, অন্য কারো আমি কমেন্ট দেখতে পাচ্ছি না। প্রায় দশ পনেরো, দশ থেকে পনেরোটা কমেন্ট করছেন সাইমি দিদি। একজন অডিয়েন্সের কমেন্ট দেখে মেনে নেওয়া যায় যে সাইমি দিদি যে সাপোর্ট করতেছেন বা ভালোবেসে যে কমেন্টটা কমেন্টগুলো করতেছেন, এটাই তো অনেক বড় পাওয়া।
দিদি আপনার কি ফেসবুক আছে? ফেসবুক আছে আপনার? তোমায় হৃদয় মাজারে রাখিব, ছেড়ে দেব না। আগো ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না না ছেড়ে নো। ও আচ্ছা আচ্ছা। जिस रास्ते से तो गुजरे वो फूलों से भर जाए, तेरे पैर के कमल आहट सोते बग जा गए। तो जिसको मिल जाए वो हो जाए माला माल, एक तो ही धनवान है गरीब, बाकी सब कंगाल। ওয়াচিং এ দুইজন, বাট কমেন্ট করতেছেন শুধু সাইমি দিদি। Bye bye bye. ওকে দিদি, অনেকক্ষণ লাইভে যুক্ত ছিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। তানবীর শাকিল লিখছেন হাই। তানবীর শাকিল ভাইয়া কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন জানতে পারি ভাইয়া? হ্যাঁ, আবারও সাইড হাই দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আশা করি চ্যানেল চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোথা থেকে যুক্ত হচ্ছেন, আপনি কেমন আছেন ভাইয়া? গাজীপুর, ঢাকা গাজীপুর থেকে। ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি যে আমার লাইভে আসছেন, লাইভে এসে একটা কমেন্ট করছেন, অনেক খুশি হয়েছে ভাইয়া। আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আশা করি আপনি আপনার সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে যান, সেই কামনা করি। এটা কি লাইভ? জি ভাইয়া, এটা লাইভ, লাইভ চলতেছে, এটা লাইভ চলতেছে ভাইয়া। অডিয়েন্স হয়তো কম, আমি কোনো ছোটো ইউজার ভাইয়া, আমার অডিয়েন্স অনেক কম। আমরা ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি পাঁচজন, ওয়াচিংয়ে পাঁচজন আছেন, আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন। তানবীর শাকিল ভাইয়া যে এটা লাইভ চলতেছে, আমি ছোট্ট ইউজার, আমার লাইভে অডিয়েন্স একেবারে কম থাকেন, এই জন্যে আমার চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবেন। আমি সবার কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে সবাই যুক্ত হয়ে যাবেন। যদি যুক্ত হন আমি খুব খুশি হব, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি খুব খুশি হব। মাত্র একজন ওয়াচিংয়ে, একজন ওয়াচিংয়ে মাত্র। লাইভ যখন শুরু করছিলাম দেখছিলাম একসাথে পঁয়তাল্লিশ জন ওয়াচিং গেছিলেন, সবাই চলে গেছেন কমেন্ট না করে। কমেন্ট না করলে কিন্তু, কমেন্ট না করলে কি ভালো লাগে?
जब जब मुझ पे उठा सवाल माही तेरे चुनरिया लहराए, जेना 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 रे उड़ा गुलाल माही तेरे चुनरिया लहराए। रंग तेरी रीत का रंग तेरी प्रीत का माही तेरे चुनरिया लहराए। जब जब मुझ पे उठा सवाल माही तेरे चुनरिया लहराए। আমাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই ভাইয়া। আমি লাইভটা শেষ করে এখন লাইভ থেকে তো লাইভ থেকে বের বের হয়ে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আশা করি আপনিও আমার সাথে যুক্ত আছেন। আমি লাইভটি যখন শেষ করব তখন আপনারা এখানে আমার নোটিফিকেশন পাবেন আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি, ঠিক আছে? এখন তো এইভাবে বের হওয়া যাবে না, এইভাবে যদি বের হই তাহলে একবারে লাইভ কেটে যাবে। এই জন্য আমি আমি লাইভ শেষ করে আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দেবো। আমি চেক করে যে আমি চেক করে যাদের যাদের সাবস্ক্রাইব নেই আমি তাদেরকে সাবস্ক্রাইব করে আসি। আমার একটা অভ্যাস, আমি লাইভ থেকে বের হয়ে আমি নোটিফিকেশনগুলো চেক করি যে কে কে সাবস্ক্রাইব করছেন, আমি সবাইকে ব্যাক দিয়ে আসি। আমরা ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি চারজন আছেন ওয়াচিংয়ের মধ্যে। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন জানিয়ে দিবেন। আমি আছি আপনাদের সাথে নাজিমুদ্দিন সাইফি চট্টগ্রাম থেকে। আমরা ওয়াচিংয়ে চারজন দেখতে পাচ্ছি, চারজনের চারটা কমেন্ট করেন, কে কোথা থেকে যুক্ত আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন। আমি আছি আপনাদের সাথে। আবার আবার চলে গেছেন, বাকি তিনজন চলে গেছেন, একজন শুধু তানভীর শাকিল ভাইয়া আছেন, বাকি তিনজন চলে গেছেন দেখতেছি। এটা কি মেনে নেওয়ার মতো বিষয়? আপনারা লাইভে আসবেন, স্ক্রল করতে করতে লাইভটা সামনে পড়বে, সুন্দর একটা কমেন্ট করবেন, একটা ভালো লাগবে, একটা পরিচিতি হবে, হ্যাঁ একটা গল্প করব, পরিচিত হব, এটাই তো, তাই না? এমনি কোথায় থাকেন ভাইয়া? আমার আমার মেইন বাড়ি হচ্ছে সিলেটে। আমি সিলেটি মানুষ, বাট আমি চট্টগ্রাম থাকি। আমি চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় থাকি। আমি আনোয়ারায় থাকি, চট্টগ্রামের চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় থাকি। আমরা ওয়াচিংয়ে দেখতেছি তিনজন। আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সাথে। জি আমি কি মুসলিম? জি আমি মুসলিম ভাইয়া, আমি তো মুসলিম। আমার নাম হচ্ছে নাজিমুদ্দিন সাইফি, আমার তো আমি মুসলিম। কেন ভাই এখনো প্রশ্ন আছে নাকি? আমি তো মুসলিম।
আমি একটা প্রতিষ্ঠানে জব করি, আমি একটা প্রতিষ্ঠানে জব করি, পাশাপাশি প্রায় পাশাপাশি কলেজে লেখাপড়া করি। ওয়াচিংকে তিনজন, ওয়াচিংকে দুইজন দেখতেছি। আপনারা বাকি যারা আছেন কমেন্ট করেন না কেন? কমেন্ট না করলে ভালো লাগে না। যারা যারা কমেন্ট করবেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। যারা যারা কমেন্টে আছেন, যারা যারা লাইভে যুক্ত হবেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা তানভীর শাকিল ভাই লাভ রিয়েক্ট দিয়েছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনার জন্য। আপনার জন্য রইল মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল আপনার জন্য। আপনি যেন এগিয়ে যান, আপনার সফলতার উচ্চ শিখরে পৌঁছান, আমি সেই কামনা করি। আপনার জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা রইল। অডিয়েন্স নাই, অডিয়েন্স নাই, লাইভে থেকে ভালো লাগতেছে না। একজন দুইজন করে আসতেছেন চলে যাচ্ছেন, আসতেছেন চলে যাচ্ছেন, কমেন্ট না করে শুধু দুইজন মানুষ কমেন্ট করতেছেন এতক্ষণ থেকে। সাইমি দিদি কমেন্ট করছেন কি এতক্ষণ, তারপরে তানভীর শাকিল ভাইয়া কমেন্ট করতেছেন। ওয়াচিংকে তিনজন দেখতেছি। আপনারা যদি একটা একটা কমেন্ট করেন তাহলে তো অনেকগুলা কমেন্ট হয়ে যায়, তাই না? ये मेरी ज़मीं अफसोस रही जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रही तेरे आन सदा चाहे जान मेरी ही रहे न रहे। আলহামদুলিল্লাহ, আপনি মুসলিম? জি ভাই আলহামদুলিল্লাহ। तेरी मिट्टी में मिल जावा बुल भर के मैं खिल जावा, इतने से है दिल की ही आरज़ू। तेरी नदियों में लहरावा, तेरे फसलों में लहरावा, इतने से है दिल की आरज़ू। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহ মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। বন্ধুদের আড্ডা ভাইয়া, আমার বন্ধুদের আড্ডা ভাইয়া কেমন আছেন? আপনি চলে আসছেন, ধন্যবাদ ভাইয়া।
দুই তিন দিন কাদার পরে আমায় মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, আল্লাহ মোদের জন্য। এই তো ভাই ভালো, আপনি? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার অবস্থা কি? ডিনার করেছেন? মাঝের কান্দন যাবত জীবন, দু চার মাসে বনের কান্দন রে, ওরে ঘরে পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মাঝের কান্দন যাবত জীবন, দু চার মাসে বনের কান্দন রে, ওরে গোরে পরিবারের কান্দন কয়েকদিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মোহাম্মদের নাম জপেছিলি। যারা যারা লাইভে আসবেন কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। যারা যারা লাইভে আসবেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর একটা লাইক করবেন, কমেন্ট করবেন, যদি পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবাই, যারা যারা লাইভে যুক্ত হবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক অনেক ভালো লাগবে। বন্ধুদের আড্ডা আবারও রিয়াক্ট দিচ্ছেন, অনেক অনেক ভালোবাসা রইল ভাইয়া, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। আপনি যে লাইভে আসছেন, আপনি সেই দিনও লাইভে ছিলেন, অনেকক্ষণ লাইভে ছিলেন আপনি, আমি দেখেছিলাম আপনার আপনাকে। অডিয়েন্সটা কোথায় গেছেন আপনারা? আজকে অডিয়েন্স নাই দেখে আমি কি আজকে লাইভে লাইভ থেকে চলে যাব নাকি? অডিয়েন্স দেখতে পাচ্ছি না, অডিয়েন্স নাই লাইভে, আজকে থাকবো না বেশিক্ষণ, রাত বারোটা হয়ে গেছে অলরেডি। আবার ফেসবুক লাইভে যেতে হবে, অডিয়েন্স নাই, আবার ফেসবুক লাইভে যেতে হবে। দুইজন ওয়াচিংয়ে, দুইজন ওয়াচিংয়ে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আছি আপনাদের সাথে নাজিমুদ্দিন সাইফি, চট্টগ্রাম থেকে আমি যুক্ত আছি লাইভে। আপনারা কে কোথা থেকে যুক্ত হবেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
মায়ের এক দর্দের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের এক দুধের দাম মায়ের। আমি তো জানা নেই, কমেন্টটা বুঝে নাই, কমেন্টটা একটু ভালো করে দিলে ভালো হবে। আমি তো জানা নেই মানে বুঝি নাই। পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। সরি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্রশ্ন, প্রশ্নটা করেন আমি শুনি, আপনার প্রশ্নটা করেন আমি শুনি। পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। আজকে আধা ঘন্টা লাইভে থাকবো, আর আধা ঘন্টা লাইভে থাকবো আজকে। অলরেডি অলরেডি ছাব্বিশ মিনিট হয়ে গেছে, আর আধা ঘন্টা লাইভে, আরো আরো বেশিক্ষণ লাইভে থাকবো না, ছাব্বিশ মিনিট হয়ে গেছে। বাট আমি অডিয়েন্স অডিয়েন্স যেহেতু নাই, লাইভে থেকে ভালো লাগে না।